দীর্ঘ সাতাইশ মিনিট ধরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের অপেক্ষায় সফর সঙ্গীদের সাথে সময় পার করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস প্রবেশ করার সাথে সাথেই সম্মান জানালেন নরেন্দ্র মোদি সহ সফর সঙ্গীরা। অন্যদিকে ভারতের একটি গণমাধ্যম অপপ্রচার চালাচ্ছেন, প্রধান উপদেষ্টা নাকি সাতাইশ মিনিট ধরে বাহিরে অপেক্ষা করছিলেন, যেখানে প্রধানমন্ত্রী ভিতরে প্রধান উপদেষ্টার অপেক্ষায় বসে আছেন একা একা এবং সফর সঙ্গীদের সাথে সময় পার করছেন দীর্ঘ সাতাইশ মিনিট ধরে। শুনুন এখন আপনারা নিজেই কি বলছে ভারতের মিডিয়া।
মূল আসনে বসে আছেন প্রধানমন্ত্রী মোদি, কথা বলছে নিজের পার্ষদদের সঙ্গে। বিপরীত দিকে চেয়ার শূন্য। সুযোগ বুঝে নির্লজ্জের মতো ঢুকে পড়ে ইউনুস। তবে সৌজন্য দেখাতে কোনো কার্পণ্য করেননি মোদি। নমস্কারের প্রত্যুত্তর দিতে দেখা গেল ইউনুসকেও। এরপর একে একে ঢুকে পড়ল মৌলবাদী ইউনুসের দলবল। সাতাশ মিনিট ঠায় অপেক্ষা করতে হলো ইউনুসকে। তবে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের আবহে ইউনুসকে কড়া বার্তা দিতে ছাড়লেন না মোদি। গঠনমূলক সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্রের প্রতি সমর্থন রয়েছে ভারতের। আলোচনা হয়েছে অনুপ্রবেশ রুখতে, হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ আলোচনায়। কিন্তু সেই খেয়ালি পোলাও রাঁধতে ভুলল না বাংলাদেশ।